মহামায়া আগমনী দুর্গাপুজো হয় হিরাপুরের ধেনুয়া গ্রামে। একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো শেষে দশমীর ঘট নিরঞ্জন করা হয়। আগমনীতেই বাজে বিদায়ের বাজনা। চারিদিকে যখন দুর্গাপুজোর আমেজ, তখন পুজো শেষ হয়ে যায় ধেনুয়া গ্রামের কালীকৃষ্ণ আশ্রমে। হীরাপুরের ধেনুয়া গ্রামে কালীকৃষ্ণ আশ্রম দামোদরের ধারে মনোরম পরিবেশ। এই আশ্রমে আয়োজন হয় আগমনী দুর্গাপুজোর। এই পুজোর বিষয়ে সেবায়েত নারায়ণ দত্ত বলেন, তেজানন্দ ব্রহ্মচারী 1979 সালে মায়ের স্বপ্নাদেশে শুরু করেন এই পুজো। এই পুজোতে দেবী দুর্গার রূপেও পরিবর্তন দেখা যায়। দেবীর সঙ্গে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতীকে দেখা যায় না, তার বদলে তার দুই সখী জয়া ও বিজয়াকে দেখা যায়। অন্যদিকে মা দুর্গার সাথে নেই মহিষাসুরও। দেবী এখানে অসুর দলনী নন, আগমনীতেই বাজে বিজয় বাজনা। আশ্রমে সারাদিন ধরে পুজো অর্চনা সহ ধুমধামে উৎসবে মেতে থাকেন এলাকাবাসীরা। এই পুজোতে আসেন বহু দূর দূরান্ত থেকে ভক্তরা।
পুজোর বৈশিষ্ট্য হচ্ছে, আমরা যেটা শুনেছি তেজানন্দ ব্রহ্মচারী যিনি শুরু করেছিলেন 1979 সালে, তো এখানে উনি বললেন যে মায়ের আদেশ, স্বপ্নাদেশ, এখানে মায়ের পুজো করতে হবে। তো মা কীরূপে পুজো হবে? তখন উনি বললেন যেখানে মা আসবে একা, তো মায়ের সাথে মায়ের সখীরা আসবে, এইভাবে মূর্তিটা তৈরি হবে। উনি এই মূর্তি তৈরি করে গেছিলেন বা এইভাবে বলেছিলেন। তো আমাদের যখন 79 সাল পুজো শুরু হয় তখন আমরা এই মূর্তি দেখেছি বা এখনও দেখছি এই মূর্তি। তো এটা হচ্ছে যে মা যখন মর্তলোকে এসেছিলেন আমাদের ভক্তদের আহ্বানে, মা বলছে অসুরদের তাণ্ডব, অনেক অত্যাচারের জন্য আমি মর্তলোকে যাব, দেখে আসি আমার ভক্তরা কী করছে, আমি একা যাব, ও কোনো সংসারের ছেলে মেয়েদের কাউকে নিয়ে আসেনি। তখন ওই সময় ও সখী দুজন, যারা হচ্ছে জয়া আর বিজয়া, ওরা মায়ের সাথ ছাড়েনি, ওরা এই মর্তলোকে এসেছিলেন। ওই জন্য একদিনের জন্য মা এসেছিলেন, যেটা একদিনের পুজো, একদিনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এবং সমস্ত কিছু একদিনই হয়। এবং এখানে দিনভর যে উৎসব হয়, আমাদের এই আসানসোল শিল্পাঞ্চলের মানুষ সব এখানে আসা যাওয়া করে, প্রত্যেক গ্রামবাসীরা আসে এবং আমাদের শহরের প্রত্যেকটা মানুষ যতটা সম্ভব যারা যেখানে প্রচার আছে, আমরা আপনাদের এই চ্যানেল মাধ্যমে যে প্রচার হচ্ছে তাতে অনেক লোক জানতে পারছে, আবার আসছে। এটা একটা নতুন জিনিস দেখার মতো যে একদিনের পুজো, এই জন্যে আমরা মাকে একদিনের পুজো করি। এবং আমাদের এই দুপুর 12টা থেকে নরনারায়ণ সেবা এবং
বলতে হবে। হ্যাঁ, বলতে ধরুন আমরা তো মানে প্রপার এই গ্রামে থাকি না, আমরা আউটসাইডার। এবার আমরা লোকমুখে শুনেছি যে এই ধেনুয়া গ্রামে এই মহালয়ার এই দিনে একদিনে সমস্ত পুজো হয়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এবং সেটা শুনে আমাদের খুবই ভালো লেগেছে, যার জন্য আমরা প্রায় 2-3 বছর ধরে এখানে আমরা মায়ের দর্শন করতে আসছি এবং আমাদের খুবই ভালো লেগেছে। হ্যাঁ, যে মায়ের দর্শন, কিন্তু আমরা হয়তো পুজো পর্যন্ত থাকতে পারছি না, কিন্তু যতটুকু সময় আমরা এখানে কাটাচ্ছি আমরা খুব আনন্দ পাচ্ছি। এবং মা যে আসছেন পরিবারের সঙ্গে, এখানে আমরা পরিবারের মাকে সমস্ত প্রতিমা দেখতে পাচ্ছি না, দুর্গা প্রতিমার সঙ্গে আমরা ওনার সহচরী জয়া বিজয়া, ওনাকে নিয়ে উনি এখানে মানে বিরাজমান। আর তো ওনার পুজো হচ্ছে, ভক্তিভরে পুজো হচ্ছে, আমরা দেখছি। এবং একদিনে পুজো হয়ে ওনার মানে মাকে বিসর্জন দেবে বিকেলবেলায়, যেটা শোনা কথা। এইটাই হচ্ছে।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.